গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। দেখেছো বাইরেটা কতটা ঘুটঘুটে অন্ধকার, কেন জানো? কারণ 4:30 বাজে। এখন আমি উঠে পড়েছি আর এখানে আমি একটু দুধ গরম করে নিচ্ছি। আর dugguকে আজকে একটুখানি আমি পাপায়া দিয়ে দিয়েছি লাঞ্চে। অ্যাকচুয়ালি লাঞ্চ ব্রেক তো ওর হবে না, কিন্তু তবু আমি একটু ফ্রুট ব্রেক আছে তার জন্য একটু ফ্রুট দিয়েছি। আর এই দেখো কালকে যে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ আমন্ডগুলো, ওগুলো আমি জল থেকে বার করে নিয়েছি আর ওগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। জলটা অবশ্যই ইউজ করবে না। এখানে আমরা মা মেয়েতে দুধ আর চা নিয়ে বসে পড়েছি, dugguকে রেডি করে নিয়েছি। আর এ দেখো নৌকার মধ্যে কত কিছু নিয়ে লোকজন নৌকা পার হচ্ছে, তাদের ওই পাশে ব্যবসা, তারা ওখানে নিজের ব্যবসা করবেন তাই তারা যাচ্ছেন। যতক্ষণ না সকালে ঘুম থেকে উঠছো ততক্ষণ সত্যি মনেই হয় না যে বাইরেটাও জেগে গেছে। আর এই যে dugguর স্কুলের গাড়ি করে dugguকে আমি স্কুলে নামিয়ে dugguর বইগুলো কিনে নিয়েছি। আর এখানে দেখো dugguদের অ্যাসেম্বলি হচ্ছে। আমি বাইরে থেকে কাঁটা তারের ভেতর থেকে একটু dugguকে দেখার চেষ্টা করছিলাম, তো I am fail to do that. তো তারপরে আমি ভাবলাম উকি ঝুঁকি মেরে লাভ নেই, চলো বাড়ি চলে যাই, কারণ আমাকে আবার বইগুলোকে কভার লাগাতে হবে আর তারপরে আবার dugguকে নিতেও আসতে হবে। তাই জন্য আমি একটা টোটো করে চলে আসছিলাম। অ্যাকচুয়ালি আমি ওয়েট করছিলাম অনেকক্ষণ থেকে বাসের জন্য, কিন্তু বাস তো আর এলো না, তাই আমি টোটোই নিয়ে নিয়েছি। আর এই যে বইগুলো আমি এখানে রেডি করেছি, এই সব বইগুলোর আমি এখন কভার লাগিয়ে নেব। তার সঙ্গে আমি দেখে নিচ্ছি আমার একটা ফেভারিট সিরিয়াল, যেটার রিপিট টেলিকাস্টই দেখছি, কারণ এই নিয়ে এটা আমি 3 নম্বর বার দেখছি। তো এবারে চলো কভার লাগিয়ে dugguকে আনতেও যেতে হবে, 11টা সময় ছুটি হবে স্কুল, তো আমি ওকে নিয়ে এসেছি। আর এই যে আমার মেয়ে প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড ছিল। আর এই যে বিকেলবেলা এনাকে দেখা গেল রাস্তার ধারে দাঁড়িয়ে উনি খাচ্ছেন। অনেক দিন বাদে সন্ধেবেলা একটু dugguর ফেভারিট ম্যাগি করে দেওয়া হয়েছে। আর duggu এখানে আমাকে শেয়ার করছে ও সারাটা দিন কেমন গেল, কি করলো, আর কিছুটা পড়াও বলবে, একটু শুনে নাও।
के परिवार में कितने लोग हैं? मीना के दादा, दादी, माता, पिता, चाचा और उसके छोटा भाई दिवाकर और मीना। Thank you.
তো এইগুলো সবাই জেনে কি করবে?
এমনি বললাম সবাই যাতে জেনে নেবে আর ভালো হবে স্টুডেন্ট।
ভালো স্টুডেন্ট হবে। আচ্ছা,
এমনি। আর এর মধ্যে টেপ টেপ লাগানো আছে, স্টিকার্স।
ঠিক টেপ লাগানো আছে।
হ্যাঁ, এখানে টেপের বই নিয়েছি আমি, এই আইসক্রিম নিয়েছি।
হুম, আচ্ছা, এইটাতে কি কালার? এটাতে রেড কালার কেন? এটা কি বই?
কেন এটা?
ইংলিশ এটা।
ও আচ্ছা, ইংলিশে রেড কালার, হিন্দিতে ব্লু।
হ্যাঁ।
আর ম্যাথস বুক কই?
এই যে ম্যাথস বুক।
এইটা না, এটা আরেকটা রিবন ছাড়া, রিবন লাগানো।
এই তো। দেখবেন।
তো dugguর সাথে তো কথাবার্তা চলতেই থাকে। আর সেই সময় মা এসে বলল যে একটা অক্ষয় তৃতীয়ার ইনভিটেশন পাওয়া গেছে। এই দেখো, এখন তো এইসব উঠেই গেছে। আমরা কত ছোটোবেলায় এইসব অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ এনজয় করেছি, বাচ্চা কাচ্চা এখন সব কিছু ভুলেই গেছে। আর এখানে আমি dugguর পেন্সিল সব করে নিয়ে সব বার করে নিচ্ছি, কারণ ওকে এখন আমি একটু পড়াতে বসবো। যদি ওর এডুকেশন রিলেটেড কোনো ভিডিওস তোমরা দেখতে চাও দেন অবশ্যই আমার লাভ আরাধ্যা চ্যানেলটাতে রেফার করো। ওখানে আমি সমস্ত পড়াশোনা রিলেটেড ডিটেলস আমি শেয়ার করে থাকি। তো আজকে আমি জাস্ট খুঁজছিলাম যে কোন বইটা দিয়ে শুরু করব আর কি আগে পড়াবো। তো আজকে আমি ওকে সবার প্রথম পড়িয়ে নিয়েছিলাম ম্যাথস, আর ম্যাথসে একটা কনসেপ্টও আমি ওকে আজকে dugguকে দেখালাম। তোমাদের এখানে অল্প করে আমি একটু শেয়ার করছি, যাদের ছোট বাচ্চা আছে তারা মিলিয়ে নিতে পারো। এখানে দেখো আমি ওকে নাম্বার পেয়ার বানানো শেখাচ্ছিলাম যে কিরমভাবে নাম্বার পেয়ার বানানো হয়, যেমন যে কোনো নাম্বারকে দুটো দুটো করে ভাগ করা যায়, সেটাই ও এখন করে নিচ্ছে। হ্যাঁ ব্যাস পড়িয়ে নিলাম, তারপরেই খাওয়া দাওয়া করা হয়ে গেল। আর তারপরে তাড়াতাড়ি করে এখন খেয়ে নিয়ে শুয়ে পড়তে হচ্ছে, কারণ আবার মেয়েকে আমাকে 5:30টায় তুলতে হবে। ছোট মানুষ তো, এখন কদিন একটু অভ্যাস করতে সময় লাগবে। এখানে duggu আমাকে একটা হিন্দি কবিতা বলছে, যেটা ও আজকেই পড়েছে। আর ঠিক আছে, চলো আজ আমি আসি, কাল আবার দেখা হবে তোমাদের সবার সাথে। প্লিজ চ্যানেলটাকে লাইক আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবও করে দিও। Thank you so much, bye guys.